সিএনজিওয়ালা টাকা 1000 চাচ্ছেন, যেখানে 300 টাকা ভাড়া। একজন রিক্সাওয়ালা টাকা বেশি চাচ্ছেন, যেখানে ভাড়া খুবই কম। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই ঘটনাটা ঘটছে এবং এটার পরে যেই ঘটনাটা ঘটছে খুবই দুঃখজনক। অনেকে পোস্ট দিচ্ছেন যে একজন অসুস্থ রোগীকে নিয়ে আমি যখন হসপিটালে যাচ্ছি তখন সিএনজিওয়ালা 1000 টাকা ভাড়া চাচ্ছে, একটা রিক্সাওয়ালা 100 টাকা 200 টাকা ভাড়া চাচ্ছে। ভাড়া খুবই কম, কিন্তু তারা অনেক বাড়িয়ে বাড়িয়ে চাচ্ছে মানুষের বিপদ দেখার পরে। তো আমার কথা হচ্ছে এগুলো যে সবাই কিন্তু খারাপ না, ওইখানে সবাই যারা ছিলেন তারা কিন্তু সবাই খারাপ ছিলেন না। অনেকে এটা নিয়ে পোস্ট দিচ্ছেন যে কোনো সিএনজিওয়ালা এবং রিক্সাওয়ালাকে মায়া করবেন না, দয়া করবেন না, এরা আসলে মানে মানুষের বিপদের সময় থাকে না, বিপদের সময় ফায়দা নেয়। তো ভাই আমার কথা হচ্ছে একটাই যে ওইখানে সবাই যারা ছিলেন, সিএনজিওয়ালা রিক্সাওয়ালা যারা ছিলেন সবাই কিন্তু খারাপ ছিল না, সব আমার মনে হয় আর কি, সবাই কিন্তু খারাপ ছিল না, আর সবাই হচ্ছে গিয়া একদম ভালো ছিল না। যারা খারাপ ছিলেন তারাই অবশ্যই খারাপ সময় ফায়দা নিচ্ছেন বা ভাড়া বাড়ায়া বেশি চায় দাঁড়ায়া ছিলেন, আর রিক্সাওয়ালা এরকম সেম বেশি ভাড়া চায় দাঁড়ায় ছিলেন। তো আমার কথা হচ্ছে যারা এরকম চাইছে তাদের উপরে তো হচ্ছে আসলে হাত ছাড়া আর কোনো কথা ছিল না। আমার কথা এখানে যে যারা এরকম দুঃসময়, মানুষের দুঃসময়ে এটাকে বিজনেস হিসেবে নেবে বা ব্যবসা হিসেবে নেবে, যে এটাকে একটা ফায়দা হিসেবে নেবে, তাদের উপরে তো আর আসলে তাদের সাথে ভালো ব্যবহার তো চলে না, তাদের সাথে তো ব্যবহারের ওইরকম ব্যবহারই করা উচিত ছিল। অবশ্যই অনেকে ফেসবুক পোস্ট দিয়েছেন যে এদেরকে আর মায়া দেওয়া করবেন না, কিন্তু আসলে এটা ভুল ভাই, কারণ রিক্সাওয়ালা সবাই এক না, সিএনজিওয়ালারা সবাই এক না। এই যারা ওখানে এগুলা করছে তাদেরকে চিহ্নিত করে বা তাদেরকে আলাদাভাবে এখানে শাস্তি দেওয়া উচিত ছিল। এই জন্য সারা সব রিক্সাওয়ালা বা সব সিএনজিওয়ালা শাস্তি পেতে পারে না, কারণ প্রত্যেকটা মানুষের মায়া দয়া আছে, প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধা আছে। তো আমার জায়গা থেকে ওটাই, প্লিজ এই জিনিসটাকে আপনারা বড় করবেন না। রিক্সাওয়ালারাও খেটে খায়, সিএনজিওয়ালারাও খেটে খায়, বরঞ্চ সিএনজিওয়ালা থেকে একটু রিক্সাওয়ালার কষ্ট বেশি করে। তো ওইটাই সবার জায়গার থেকে বা আমার জায়গার থেকে আমি হচ্ছে গিয়া বলবো যে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ওদের কাজটা। তো আমার জায়গার থেকে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, এটাই।